আবারও ঝড়ের গতিতে বেড়ে যাচ্ছে মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং কমে যাচ্ছে স্বর্ণের দাম। ভিডিও শেষে জানাবো এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করতে কি কি ডকুমেন্ট লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ রবিবার, তেইশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বাংলা। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানাবো এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে। আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো আটষট্টি রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবারে জানাবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চুরানব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, বিকাশ ওয়ালেটে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা, ইসলামী ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা, বিকাশ ওয়ালেটে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বাষট্টি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচাশি পয়সা, বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা পঁচাশি পয়সা টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবেন। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, টাকা এক থেকে দুই ঘন্টার মধ্যে উত্তোলন করতে পারবেন। বিকাশ এবং নগদ ওয়ালেটে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে সাতাশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা বিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা নিরানব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা দশ পয়সা, ইসলামী ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাথে ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা তিপ্পান্ন পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা পঁচিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচাশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে সাতাশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
Placid express money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচাশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচানব্বই আশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। বিকাশ ওয়ালেটও ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা দশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। InstaPay e wallet mobile app যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সাতান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা চুয়াত্তর পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, আর পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত কম বেশি হতে পারে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখলেন তা অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করার জন্য আপনার কী কী ডকুমেন্ট লাগবে। সর্বপ্রথমে আপনাকে ইএসকেএল এর ওয়েবসাইট থেকে ইএসকেএল এর অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তারপরে আপনার অবশ্যই এমআরপি পাসপোর্টের প্রথম পাতার ফটোকপি লাগবে। দুই তৃতীয় হচ্ছে আপনার ভিসার কপি লাগবে। চতুর্থ যেটি হচ্ছে অবশ্যই এমআরপি পাসপোর্টের সাথে আপনার ভোটার আইডি কার্ডের মিল থাকতে হবে। যদি ভোটার আইডি কার্ডের নামে, বয়সে বা কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই এমআরপি পাসপোর্টের সাথে আপনার ডিজিটাল জন্ম নিবন্ধনের সব কিছু মিল থাকতে হবে। বিশেষ করে আপনার নাম, আপনার বয়স, আপনার জন্ম তারিখ, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, এই কয়েকটি জিনিস অবশ্যই এমআরপি পাসপোর্টে যেভাবে আছে ঠিক সেভাবে এনআইডি কার্ডে থাকতে হবে। আর যদি এনআইডি কার্ডে সমস্যা থাকে তাহলে ডিজিটাল জন্ম নিবন্ধন লাগবে। অর্থাৎ দুইটার যে কোনো একটা এমআরপি পাসপোর্টের সাথে মিল থাকতে হবে। তাহলে আপনি খুব সহজেই এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করতে পারবেন। সেই সাথে আপনি মালয়েশিয়াতে যেখানে বর্তমানে বসবাস করছেন বা যেখানে থাকেন সেখানকার ঠিকানা দিতে হবে। সাথে আপনার মোবাইল ফোন থাকার যে আপনার মোবাইল ফোনে একটি জিমেল আইডি আছে সেই জিমেল আইডি দিতে হবে। আপনি যে কারো জিমেল আইডি দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার যে পার্সোনাল মোবাইল নাম্বারটি আছে সেই পার্সোনাল মোবাইল নাম্বারটিও দিতে হবে। এবং খরচ কত হবে, আপনি যদি আটচল্লিশ পাতার পাঁচ বছর মেয়াদি রিনিউ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার খরচ হবে একশো ছিয়ানব্বই রিঙ্গিত, হ্যাঁ চার্জ, সেই সাথে বত্রিশ রিঙ্গিত ইএসকেএল এর চার্জ, সাথে ফটোকপি করার প্রয়োজন হলে আরও পাঁচ রিঙ্গিত আপনাকে এক্সট্রা দিতে হবে। তাহলে একশো ছিয়ানব্বই রিঙ্গিত যোগ বত্রিশ রিঙ্গিত যোগ পাঁচ রিঙ্গিত আপনার পাঁচ বছর মেয়াদি পাসপোর্টের খরচ। আর যদি আপনি আটচল্লিশ পাতা দশ বছর মেয়াদি পাসপোর্ট বানান, সেই ক্ষেত্রে আপনাকে তিনশো পাঁচ রিঙ্গিত ব্যাংক ড্রাফটের জন্য দিতে হবে, বত্রিশ রিঙ্গিত ইএসকেএল এর চার্জ দিতে হবে, সেই সাথে ফটোকপির জন্য আপনাকে আরও এক্সট্রা পাঁচ রিঙ্গিত দিতে হবে। তাহলে আপনার টোটাল খরচ দাঁড়াবে একশো তিনশো পাঁচ রিঙ্গিত প্লাস বত্রিশ রিঙ্গিত প্লাস পাঁচ রিঙ্গিত। এটাই হচ্ছে আপনার ইএসকেএল এর বা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে এবং খরচ কত, আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আর অবশ্যই আপনার অ্যাপয়েন্টমেন্টের সময় অনুযায়ী এবং অ্যাপয়েন্টমেন্টের তারিখ অনুযায়ী অবশ্যই ইএসকেএল এ উপস্থিত থাকতে হবে, যেটা কমার সাউথ গেট কমার্শিয়াল কমপ্লেক্সের সেন্টারের দ্বিতীয় তলাতে অবস্থিত। ইএসকেএল কিন্তু এখনও বন্ধ হয় না, ইএসকেএল এর সাথে চুক্তি বাতিল হয়েছে এবং ইএসকেএল এর একত্রিশ দুই হাজার পঁচিশ সালের দুই মার্চ পর্যন্ত তারা কার্যক্রম চালিয়ে যাবে এবং তিনই মার্চ থেকে বাংলাদেশ হাই কমিশন তারা নিজ তত্ত্বাবধানে ইএসকেএল বা ই পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট যেটাই বলেন সকল সার্ভিস বাংলাদেশ হাই কমিশন নিজস্ব তত্ত্বাবধানে প্রদান করবে। তাই সকল প্রবাসী ভাই বোনদেরকে বলবো যে গুজবে কান দেবেন না। ইএসকেএল এর সাথে চুক্তি বাতিল হয়েছে ঠিক আছে, কিন্তু ইএসকেএল বন্ধ হয়ে গেছে এটা সম্পূর্ণ ভুল ধারণা এবং মিথ্যা প্রচারণা। অবশ্যই আপনাকে ই পাসপোর্ট করার জন্য বা এমআরপি বা ট্রাভেল পাস যেটাই বলেন এখনও ইএসকেএল বা যে অফিসটাই আছে সেখানে আপনাকে যেতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আর হ্যাঁ, এখনও যারা পেজটি ফলো করেনি দ্রুত পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।